একটা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদু? ভালো আছেন? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আয়ু আলী।
আপনার নাম কি? হ্যাঁ, আয়ুব আলী। এই বিশাল গরু আপনার? দেখেন ভাই, সাত মণ পার হয়ে যাবে, আট মনের কাছাকাছি হবে না? আট মনের কাছাকাছি হয়ে যাবে প্রায় কম বেশি। এই গরুর মাংস দেখেন, বিশাল এক গরু, হাতির সমতুল্য, না হাতির সমানে প্রায় কম বেশি। দেখেন এটা কি কি জাতের গরু দাদু?
এটা অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া গরু। আপনি পালন করছেন, আপনি আর দাদি পালন করছেন, লালন পালন করছেন। এটা কে?
এটা তোতা।
পোতা। আপনার বাসা কোথায়?
আর বাসা হলো নাচল।
না চলে। কতদিন ধরে লালন পালন করছেন?
দুই বছর।
দুই বছর। বাচ্চা থেকে তখন থেকে?
না, বড় এক লাখ আঠাশ দিয়ে কিনেছি না।
একটু বড় কিনছিলেন, এক লাখ আঠাশ দিয়ে কিনছিলেন। এখন দাম কত রাখছেন আপনারা?
কেমন করে বলবেন এখন কত?
আপনারা কত রাখছেন? তিনশো। তিনশো রাখছে দাম। এখন দেখা যাক পার্টি কিরকম কি বলে, কিরকম হইতেছে। দাম চলতেছে, দাম দর হইতেছে, দেখা যাক হইলেও হইতে পারে। বিশাল এক হাতি সমতুল্য গরু দেখেন, দেখেন বিশাল গরু, পাটি ভিড়ে গেছে, ইনশাল্লাহ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। যেহেতু আজকে বাজারের বোধহয় শ্রেষ্ঠ গরু নাকি এটা। এর চাইতে কি বড় গরু আসছে আঙ্কেল? এর চাইতে কি বড় গরু আসছে? আছে। আচ্ছা দেখি এর চাইতে বড় গরু আসছে কিনা। দাম দর চলতেছে, পাটি লাগাইতেছে। দাদু তাহলে আপনি নিজ হাতে লালন পালন করছেন তাই না?
নিজ হাতে। হ্যাঁ,
নিজ হাতে। আপনার আপনাদের তো কোনো কিছু করে না, নাকি কোনো কিছুই করে না?
না না,
খুব শখের একটা জিনিস গরু। গরু লালন পালন যারা করে, এই
এটা পোষা হবে না গো, পুষলে দেখতে গেলে ময়া।
গরু পুষলে ময়া, তাই না? মানে তিন চার বছর লালন পালন।
সকাল থেকে খাতে বললে খাবি, হ্যাঁ, পেটে ঢুকলো না।
দেখেন টল টল করতেছে হচ্ছে পানি, মানে একটা মায়া একটা কাজ করে। গরু ছাগল মানে পশু পাখি লালন পালন করার পরে যখন একদিনে তাকে বিক্রি করতে নিয়ে আসা হয়, তখন ভিতর থেকে একটা কান্না চলে আসে, তাই না? আপনি এই সুখে বোধহয় দুই তিন দিন খাবেনই না।
চাল শুয়ে করলে ডিম ভাজা করলে বসে শুধু একটা পান খেয়েছিল।
দেখেন কি মায়া, তাহলে দেখেন মায়ার একটা জিনিস।